অংশে আমরা চলে আসি। আজকে যেটা আমাদেরকে বলতেছে যে সেটা হচ্ছে যে বিচার চলাকালীন সময় অথবা অনুসন্ধান চলাকালীন সময় কি করতে পারে, কিছু সাধারণ নিয়ম আছে, এই নিয়মগুলো অনুসরণ করা যেতে পারে। তাহলে বিচার চলাকালীন অথবা অনুসন্ধান চলাকালীন কি করতে পারে, ইনকোয়ারি অথবা ট্রায়াল চলাকালে তিনশো সাঁইত্রিশ থেকে তিনশো বাহান্ন এই যে সেকশনগুলা, এগুলা প্রতিটাই পৃথক পৃথক, কারোর সাথে কারো কোনো লেনা দেনা নাই। তবে এগুলো একজন বিচারক হিসাবে অবশ্যই জানা প্রয়োজন, অ্যাডভোকেট হিসাবে আপনারও জানা প্রয়োজন যে কখন বিচারক কোন কাজটা করতেছে, কোন ধারায় করতেছে, সে ব্যতিক্রমী কিছু করতেছে কিনা। নাম্বার ওয়ান হচ্ছে যেটা আমরা জানি, সাক্ষ্য আইনেও আমরা পড়ে আসছি যে একসাথে যখন মানুষ অপরাধ করে, একমপ্লিস আমরা তাদেরকে বলি। ধরেন যে একসাথে আমরা এ আর বি দুইজন মিলে কি করলো, অপরাধ করলো, তো এদেরকে আমরা বলি যে দুষ্কর্মের সহযোগী বা একমপ্লিস। আপনি এদেরকে ভুল করেও কো অ্যাকিউজড বলবেন না। একটা জিনিস মনে রাখবেন, যদি কোনো অপরাধী একসাথে অপরাধ করে ওইটাকে আমরা কো অ্যাকিউজড বলি না। কো অ্যাকিউজড নর্মালি সিআরপিসিতে বলা হয় যে ধরেন আপনি একটা অপরাধ করছেন, সি নামক ব্যক্তি আরেকটা অপরাধ করছে, এখন আইনগতভাবে দুইজনের বিচার আমরা একসাথে করতেছি, তারা হচ্ছে কো অ্যাকিউজড। আর একই সাথে যখন অপরাধ করে সেটাকে আমরা বলি যে একমপ্লিস। তো এখন আমরা যে কথাটা তিনশো সাঁইত্রিশ যেটা, এটা হচ্ছে একমপ্লিসের। তো এটা আরো বাস্তব মনে রাখবেন। এখন যে আমাদের যেই পূর্ববর্তী শেখ হাসিনার বিচার হচ্ছে, সেখানে পুলিশ প্রধান কি হয়েছে, রাজ সাক্ষী হয়েছে, অ্যাপ্রুভার হয়েছে। তো ওইটাই হচ্ছে যে সে ওই অপরাধে কি ছিল, সম্পৃক্ত ছিল, এখন সে কি করতে চায়, রাষ্ট্রপক্ষে সাক্ষ্য দিতে চায়। তো ওইটাই হচ্ছে আমাদের এই তিনশো সাঁইত্রিশ। বাস্তব ঘটনার সাথে একটু মিলিয়ে রাখলে আপনার মিলবে। এখন আপনি নিজে চিন্তা করেন যে কেন আমরা একজন অপরাধী যারা সহযোগী ছিল এদেরকে কেন রাষ্ট্রপক্ষে আমরা সাক্ষী হিসাবে নিব, কেনই বা এদেরকে আমরা কি করব, টেন্ডার অফ পার্ডন মানে হচ্ছে যে তাদেরকে ক্ষমা অফার করব। টেন্ডার মানে হচ্ছে, যেমন আমরা সবাই জানি কাজের টেন্ডার বের হয়, ওই জিনিসটা এখানে বলা হয়েছে যে টেন্ডার অফ পার্ডন, ক্ষমার অফার আমরা তাদেরকে দিব যে আপনাকে শাস্তিটা কম দেওয়া হবে বা ক্ষমা করা হবে, আপনি যদি কি করেন সত্য ঘটনা কিভাবে ঘটছে যথাযথটা আমাদের সামনে প্রকাশ করেন। তাইলে টেন্ডার অফ পার্ডন এই জন্যই করা হয় যেখানে পুলিশ কি করতে যে ডাউটে থাকে যে আমি হয়তো ঘটনাটা আদালতে প্রমাণ করতে পারবো না, সাক্ষ্য প্রমাণ আমার কাছে যথেষ্ট নাই, এখন আমি যদি ওই অপরাধীর মধ্য থেকে কোনো একজনকে যদি এই অফারটা দেই যে কোথায় কিভাবে কি ঘটনা ঘটেছে, সে যদি আদালতে বলে তাইলে আমার যেই তথ্য প্রমাণ এইটা কি হবে, আরো কোরোবোরেশন হবে, আমি মামলা প্রমাণ করতে পারবো। তো এই জন্যই টেন্ডার অফ পার্ডনটা করা হয়। তাহলে টেন্ডার অফ পার্ডন করার মূল উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রপক্ষ বা প্রসিকিউশনের মামলা যাতে বাতিল না হয়, কারণ তার কাছে সে নিজে অতটা কনফিডেন্স না যে সে মামলা প্রমাণ করতে পারবে, তার সাক্ষ্য প্রমাণে ঘাটতি আছে, এই জন্যই টেন্ডার অফ পার্ডন করা হয়। তো এমসিকিউ আমাদের যেটা, এখানে দুইটা সেকশন আমরা পাবো।
একটা হচ্ছে যে ইনভেস্টিগেশন পর্যায়ে, মানে এখনো কি হয় না, বিচার শুরু হয় নাই, একটা মামলার ইনভেস্টিগেশন চলতেছে, ওই পর্যায়ে কারা টেন্ডার অফ পার্ডন অফার করতে পারবে। আর একটা হচ্ছে ইনভেস্টিগেশন শেষ হয়ে এখন বিচার শুরু হয়েছে, তখন কারা পারবে। এই তিনশো সাঁইত্রিশ হচ্ছে যে কখন, যখন আমার ইনভেস্টিগেশন চলতেছে, এইভাবে মনে রাখবেন তাহলে মনে থাকবে। তিনশো সাঁইত্রিশ আমি ব্যবহার করব যখন একটা মামলার ইনভেস্টিগেশন চলতেছে। আর টেন্ডার অফ পার্ডনকে আমরা প্রতিটা মামলার ক্ষেত্রে পারবো কিনা, যেমন ধরেন যে কেউ একটু চুরি করছে, মিসচিফ করছে, একটু সামান্য অপহরণ করছে, এইগুলা থেকে আমরা পারবো কিনা। তো এখানে প্রথম কন্ডিশন হচ্ছে যে না, টেন্ডার অফ পার্ডন শুধুমাত্র সেই মামলায় করা যাবে যেগুলা দায়রা আদালত কর্তৃক বিচার্য হয়। তার মানে দায়রা আদালতে যদি কোনো মামলা বিচার্য হয় শিডিউল মোতাবেক, ওই মামলাগুলোতে আমরা টেন্ডার অফ পার্ডন অফার করতে পারবো, এক নম্বর কন্ডিশন। দুই নম্বরে বলতেছে যে দায়রা আদালতের বাইরে অন্য আদালতে যদি মামলা চলে, যেই মামলার শাস্তি সর্বোচ্চ দশ বছর পর্যন্ত। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে কিছু কিছু শাস্তির মধ্যে পেনাল কোডে লেখা আছে যে ম্যাক্সিমাম দশ বছর ওই মামলাগুলাতে। আর এর পাশাপাশি কি কয়েকটা সেকশন দেওয়া আছে, ওগুলো স্পেসিফিক আপনার মনে রাখার দরকার নাই। ওই সেকশনগুলাতে কি করা যাবে, টেন্ডার অফ পার্ডন অফার করা যাবে। তাহলে বেসিকটা আমরা বুঝলাম যে প্রতিটা অফারের জন্য কি করা যায় না, টেন্ডার অফ পার্ডন অফার করা যায় না। তার মানে যেগুলো হিনিয়াস প্রকৃতির, যেগুলো শাস্তি কঠোর শাস্তি হবে, ওই রকম মামলায় শুধু টেন্ডার অফ পার্ডন অফার করা যায়। এখন কারা করার ক্ষমতা রাখেন? নর্মালি বলতেছে যখন ইনভেস্টিগেশনটা চলবে তখন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের অনুমতিতে। যখন ইনভেস্টিগেশন চলবে তখন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের অনুমতিতে এই যে যে কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা first class magistrate tender of pardon offer করতে পারবে। তবে যখন একজন আসামি পুলিশ দেখবে যে তার কাছে ডাউটফুল, প্রমাণ করতে পারবে না, সে ম্যাজিস্ট্রেটের কাছে অ্যাপ্লিকেশন করবে যে এই একে আমরা রাজসাক্ষী হিসাবে নিতে চাই, আপনি একটু বিবেচনা করেন। ম্যাজিস্ট্রেট যদি বিবেচনা করে তখন ম্যাজিস্ট্রেট তাদেরকে অফার করবে যে টেন্ডার অফ পার্ডনটা, সে অনুমতিটা দিবে। মূলত বাস্তবে পুলিশই করে, কিন্তু অনুমতিটা আসে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে। তার মানে পুলিশ ম্যাজিস্ট্রেট থেকে অনুমতি নেয় যে একে আপনি করেন, সমস্যা নাই, রাজসাক্ষী। তাহলে এটা এই বেসিক জিনিসটা মনে রাখবেন, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের অনুমতিতেই টেন্ডার অফ পার্ডন অফার করতে পারে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট। তাহলে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের এইটা অর্ডিনারি ক্ষমতা না, এটা তাকে স্পেশালি ইম্পাওয়ার করতে হয়, স্পেশালি তাকে পারমিশন দিতে হয়, তবেই সে টেন্ডার অফ পার্ডনটা করতে পারে। মূল ঘটনা কি, সম্পূর্ণ ঘটনা খুলে বলবে এবং সত্য কি ঘটনা বলছে হইছে, ঘটনাটা কি ঘটছে সেটা প্রকাশ করবে। এই জন্যই আমরা কাজটা করি।
আর ম্যাজিস্ট্রেট কি করবেন? ম্যাজিস্ট্রেট যদি এইরকম টেন্ডার অফ পার্ডন অফার করেন, উনি কারণটা লিখবেন এবং তাদেরকে সাক্ষী হিসাবে রাখবেন। যারা ওই টেন্ডার অফ পার্ডন যাদেরকে অফার করা হয়েছে তাদেরকে অ্যাজ এ উইটনেস হিসাবে ডেকে জিজ্ঞাসাবাদ করবেন, তারা বিস্তারিত বর্ণনা করবে যে কি তারা বলতে চায়। তাহলে এই টোটাল সেকশনটা তিনশো সাঁইত্রিশ, আমরা তিনটা জিনিস মনে রাখবো। একটা হচ্ছে তিনশো সাঁইত্রিশের টেন্ডার অফ পার্ডনটা হবে শুধুমাত্র ইনভেস্টিগেশন পর্যায়ে। এই টেন্ডার অফ পার্ডনটা করতে পারবে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের অনুমতিতে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটরা করতে পারবে। আর এর পিছনের মূল কাহিনীটা হচ্ছে কি, ঘটনা সম্পূর্ণ খুলে বলবে এবং সত্য ঘটনা বলবে, এই জন্যই টেন্ডার অফ পার্ডন অফার করা হয়। আর তিনশো আটত্রিশ কিছুই না, জাস্ট এই ক্ষমতাটা যখন ইনভেস্টিগেশন শেষ হয়, ইনকোয়ারি অথবা ট্রায়ালে যাবে, তখন দায়রা আদালত অথবা দায়রা আদালতের নির্দেশে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা chief metropolitan magistrate tender of pardon offer করবে। তাহলে দুইটা ধারার মধ্যে আপনি পার্থক্যটা বুঝতে পারলেন যে তিনশো আটত্রিশ হচ্ছে দায়রা আদালত, বিচার চলাকালে দায়রা আদালত এই টেন্ডার অফ পার্ডন করতে পারে অথবা যে কোনো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট করতে পারে, তবে দায়রা আদালতের আদেশ সাপেক্ষে, অনুমোদন সাপেক্ষে। এখন আসি, যদি কোনো এইরকম টেন্ডার অফ পার্ডন করার পরেও এখন রাষ্ট্রপক্ষ বলতেছে, পিপি সাহেব বলতেছে যে আমরা যে যাকে টেন্ডার অফ পার্ডন করাইলাম এই ব্যক্তি আসলে সত্য ঘটনা বলতেছে না, সম্পূর্ণ বলতেছে না, কিছু লুকাচ্ছে। যদি রাষ্ট্রপক্ষের মনে হয় যাকে রাজসাক্ষী করা হয়েছে সে কন্ডিশনটা ফুলফিল করতেছে না, মানে সম্পূর্ণ ঘটনা এবং সত্য ঘটনা সে খুলে বলবে, এখন রাষ্ট্রপক্ষ মনে করতেছে সে ইচ্ছাকৃতভাবে গোপন করতেছে অথবা সে মিথ্যা সাক্ষ্য দিচ্ছে, এইরকম যদি মনে হয় তাইলে বলতেছে যে এটার পৃথক করে তার বিচার করা যাবে। কোনটার? যেই অপরাধের জন্য তাকে টেন্ডার ও পার্ডন করা হয়েছে ওই অপরাধের জন্য তার বিচার, অথবা মিথ্যা সাক্ষ্য যে দিচ্ছে তার বিচার, যে কোনো একটা করা যাবে। তবে এখানে কন্ডিশন যেটা, তার বিচারটা পৃথকভাবে করতে হবে। ওই যাদের একসাথে বিচার হয়েছে ওই বিচারে আর তাকে নেওয়া যাবে না, তার বিচারটা পৃথকভাবে করতে হবে। আর তিনি কি করতে পারবেন, এই প্রকার অজুহাত নিতে পারবেন যে আমি কন্ডিশন ফুলফিল করেছি, কন্ডিশন ফুলফিল করি নাই, এটা প্রমাণ করার দায়িত্ব রাষ্ট্রপক্ষের। মানে সে প্রমাণ করতে বাধ্য না যে সে মিথ্যা বলছে, তার ডিফেন্স নেওয়ার দরকার নাই। রাষ্ট্রপক্ষকে প্রমাণ করতে হবে যে রাজসাক্ষী কোথায় কিভাবে মিথ্যা কথাটা বলল, কোথায় কিভাবে সত্যটা ভঙ্গ করলো, এইটা হচ্ছে তার বিষয়। আর তার প্রদত্ত বক্তব্য আমরা তারই বিরুদ্ধে সাক্ষ্য হিসাবে ব্যবহার করব। আর যদি মিথ্যা সাক্ষ্য দেয়, আমরা তার বিরুদ্ধে অভিযোগ আনলাম যে তাকে আমরা রাজসাক্ষী বানাইছি, সে মিথ্যা সাক্ষ্য দিচ্ছে, এই মামলা চালাইতে গেলে হাইকোর্টের অনুমোদন লাগবে, অনুমোদন সাপেক্ষেই আমরা রাজসাক্ষী বিরুদ্ধে কি করতে পারবো, মামলা করতে পারবো।
আর এই বিচার প্রক্রিয়াটাও দেওয়া আছে তিনশো উনচল্লিশের এর মধ্যে দিয়ে। বলতেছে যে যখন এই রাজসাক্ষীর বিরুদ্ধে সে সত্য ঘটনা বলে না, এই চার্জ আমরা ফ্রেম করব, তার বিরুদ্ধে বিচারটা করব, দায়রা আদালতে যখন তার বিচারটা যদি চলে তখন চার্জ গঠনের পূর্বে তাকে জিজ্ঞেস করা হবে যে আপনি কি আসলেই সত্য শর্তগুলো পূরণ করেছেন কিনা, মানে ভঙ্গ করেছেন কিনা, আপনি মিথ্যা সাক্ষী দিয়েছেন কিনা। দায়রা আদালত হইলে চার্জ গঠনের পূর্বে, আর ম্যাজিস্ট্রেট আদালত হইলে সাক্ষ্য গ্রহণের আগে। এইটাই হচ্ছে একটু ব্যতিক্রম। তাইলে যদি আমরা রাজ সাক্ষীর বিচার করতে চাই যে সে সত্য কথা বলে নাই, তাহলে বিচারটা যদি দায়রা আদালতে চলে তাহলে চার্জ ফ্রেম করার পূর্বেই তাকে আমরা জিজ্ঞেস করব যে আপনি আসলেই সত্য কথা বলেন, আপনি কি করছেন, সত্য ভঙ্গ করেছেন কিনা, বা আপনি কি বলতে চান। আর যদি দায় ম্যাজিস্ট্রেট আদালত হয় তাহলে চার্জ ফ্রেম করে এভিডেন্স গ্রহণ করার পূর্বে তাকে আমরা একটু সুযোগ দিব। আর যদি আদালত দেখেন যে না, রাজসাক্ষী সত্য পূরণ করেছে, তাইলে তাকে কি করবেন, তিনশো উনচল্লিশের সাবসেকশন টু অনুযায়ী খালাস দিবেন। এটার সেকশন নাম্বারটা সব মনে রাখবেন। মাঝে মধ্যে যেটা হয় এমসিকিউতে দেখা যায় যে এমন কিছু সাবসেকশন দেয় যে কোন সাবসেকশনের অধীনে খালাসটা দেওয়া হয়। তাহলে তিনশো উনচল্লিশের এ সাবসেকশন টু অনুযায়ী রাজ সাক্ষীর যে সত্যভঙ্গ করছে এটা রাষ্ট্রপক্ষ প্রমাণে ব্যর্থ হইলে আদালত কি করে, খালাস দিয়ে দেন। তাহলে এই যে পাতা আমরা পড়লাম, চারটা সেকশন পড়লাম, এইটা আপনি একটা প্যাকেজ হিসাবে মনে রাখবেন।